ভিউয়ার্স কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি মোহাম্মদ মাহমুদুল হাসান হায়দার, ইলেকট্রনিক জোনের পক্ষ থেকে আপনাদেরকে খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস, যেটা হচ্ছে আমরা লাইভ করার ক্ষেত্রে ব্যবহার করে থাকি, সেই প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আপনারা একটু দেখবেন, যারা লো বাজেটের মধ্যে সাউন্ড কার্ড দেখতে চান, লো বাজেটের মধ্যে সাউন্ড কার্ড পেতে চান, তাদের জন্য এই ভিডিওটা আসলে খুবই গুরুত্বপূর্ণ। একটু দেখবেন, সম্পূর্ণটা দেখবেন, শেষ করবেন লাস্টে। যে এটা হচ্ছে K8 live sound card, খুবই V8 এর পরের ভার্সন K8।
V8K model
তো এটা খুব লো বাজেট, লো বাজেট বলতে আমরা এটা স্বল্প মূল্য মাত্র 1200 টাকা, অনলি 1200 টাকায় K8 live sound card. এটাতে আপনি লাইভ করতে পারবেন, ডাইনামিক মাইক্রোফোন ব্যবহার করতে পারবেন, কন্ডেন্সার মাইক্রোফোন ব্যবহার করতে পারবেন এবং দুইটা লাইভ করতে পারবেন। ভিউয়ার্স, দুইটা লাইভ, তিনটা মাইক্রোফোন। তো ভিউয়ার্স, আমরা নেক্সট চলে যাব লো বাজেটের আরেকটি লাইভ সাউন্ড কার্ড। এটা আমরা একটু দেখব। এটা আমরা অনেকে V9 বলে থাকি, অনেকে M9 বলে থাকি, যে যে নামে ডাকতে পারে, সমস্যা নাই। এটাও লো বাজেটের মধ্যে, এটা মাত্র 1500 টাকা। এটা তো আপনি লাইভ করতে পারবেন দুইটা, মাইক্রোফোন ইউজ করতে পারবেন তিনটা, এবং খুব চমৎকার। ভিউয়ার্স, এইটা যদি আপনাদেরকে একটু দেখাই সুন্দরভাবে দেখুন। হ্যাঁ, তো এটাতে ডিসপ্লেও আছে, বিভিন্ন ধরনের ইফেক্ট করা যায়, বিভিন্ন ধরনের ইফেক্ট দেওয়া যায়। তো ভিউয়ার্স, আমরা এরপরে যেটি দেখব, এরপরেও আপনার লো বাজেটের আরেকটি sound card, live sound card. এটা আপনি দুইটা লাইভ করতে পারবেন এবং দুইটা কন্ডেন্সার মাইক্রোফোন দিতে পারবেন। আরেকটা মজার ব্যাপার হচ্ছে ভিউয়ার্স, এটা পিসি লাইভ করা যায়। পিসিতে ব্যাকআপের জন্য পিসিতেও আপনি রেকর্ডিং করতে পারবেন, ফোনেও করতে পারবেন। ভিউয়ার্স, এটাও আপনার নিউ প্রোডাক্ট লো বাজেটের মধ্যে। এটা একটু যদি আমি একটু দেখাই আপনাদেরকে, এইটা অন হওয়ার পরে খুব গুড লুকিং, চমৎকার একটা ভিউ চলে আসে এর মধ্যে। হ্যাঁ, তো এটা আপনারা অবশ্যই আমাদের সঙ্গে থাকতে পারেন, আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। নেক্সট আমরা যেটা দেখব, এই সেই পুরানো এক সেই অনেক প্রতীক্ষিত একটা লাইভ সাউন্ড কার্ড ক্যানন নামে। এটাতে সরাসরি 48 ভোল্ট প্যান্টম দেওয়া আছে। যাদের প্যান্টমওয়ালা মাইক্রোফোন দরকার মানে আছে, তাদের সঙ্গে এই লাইভ সাউন্ড কার্ডটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। ডাইনামিক মাইক্রোফোন ইউজ করতে পারবেন এবং মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টও ব্যবহার করতে পারবেন, সাথে কন্ডেন্সার ডাইনামিক মাইক্রোফোন ব্যবহার করতে পারবেন। এবং এটাতে অনেক ধরনের আপনার সাউন্ডের মানে ভিউ এবং মডেল এবং বিভিন্ন প্রকারের সাউন্ডের ইফেক্ট দেওয়া যায়। তো ভিউয়ার্স, আমরা নেক্সট চলে যাব।
এইটা একটা ব্যতিক্রম একটা লাইভ সাউন্ড কার্ড, এটা না দেখলে আপনারা বুঝবেন না। আসলে আমরা অনেকে মিউজিশিয়ান পাই না, তাদের জন্য এই সাউন্ড কার্ডটা আমি একটু দেখাবো। আসলে আমাদের ভিডিওটা বড় হয়ে যায়, তো আমাদের ভিডিওগুলো দেখবেন আপনারা, স্কিপ করে যাবেন না প্লিজ। এটাতে দেখেন, এখানে একটু যদি খেয়াল করেন, পিয়ানো, গিটার, কিবোর্ড ইত্যাদি ইত্যাদি এগুলো দেওয়া আছে। অনেকে আছে ড্রাম সেট দরকার হয়, পিয়ানো দরকার হয়, একা আপনার মিউজিশিয়ানরা থাকেন না, সেই ক্ষেত্রে আপনাকে এটা নব ঘুরিয়ে ঘুরিয়ে আপনি বিভিন্ন ধরনের পিয়ানো, গিটার, কিবোর্ড ইত্যাদি ব্যবহার করতে পারবেন। এবং এখানে সে নবগুলো দেওয়া আছে, যেটা আপনি লাইভও করতে পারবেন, ডাইনামিক মাইক্রোফোনও ব্যবহার করতে পারবেন, হ্যাঁ, আবার কন্ডেন্সার মাইক্রো ব্যবহার করতে পারবেন। তো এটা আমাদের স্টক অ্যাভেলেবেল। এটাতে আমাদের একটা বিশেষ ছাড় চলতেছে, গ্রীষ্মকালীন ছাড় চলতেছে। এটা আমাদের বর্তমান বাজার মূল্য ৫,০০০ টাকা, মাত্র ৫,০০০ টাকা। ভিউয়ার্স, নেক্সট আমরা যেটা যাব সেটা হচ্ছে ওলানজি ব্র্যান্ডের একটা লাইভ সাউন্ড কার্ড। ওলানজি নামটা খুবই পপুলার একটা ব্র্যান্ড। ওলানজি মাইক্রোফোন জগতে খুবই খুবই সাফল্য পেয়েছে, তাদেরই একটা লাইভ সাউন্ড কার্ড। এটাতে কুলিং ফ্যান অ্যাটাচড করা আছে এবং অনেক ধরনের ইফেক্ট দেওয়া আছে। দর্শক, এটা আপনাদেরকে আমাদের দোকানে একটু ভিজিট করতে হবে এবং আমাদের এটা ইনটেক আছে, যার কারণে আমি আনবক্সিং করে দেখাতে পারতেছি না। এখানে আপনার বিভিন্ন ধরনের সংযোগ দেওয়া আছে, কম্পিউটার কানেকশন দিতে পারবেন, মোবাইল কানেকশন দিতে পারবেন, বিভিন্ন ধরনের ইফেক্ট দিতে পারবেন। এটা উলানজি ব্র্যান্ডের, এটা অবশ্যই মাথায় রাখবেন। দর্শক, এরপর আরেকটা দেখব।
তো হায়দার ভাই, আমরা আসলে প্রশ্ন করতে যাচ্ছিলাম আপনাকে, আপনি উলানজি ব্র্যান্ডের যে সাউন্ড কার্ডটা আমাদেরকে দেখিয়েছেন, এই সাউন্ড কার্ডটা ইউএসবি মাইক্রোফোন সাপোর্টেড কিনা
জি হ্যাঁ, এটাতে ইউএসবি মাইক্রোফোন সাপোর্টেড।
এবং এর কিপ্যাডে আপনার কোনো ধরনের লাইট আসে কিনা সেটা একটু জানতে চাচ্ছিলাম, যে কিপ্যাড গুলাতে আপনার RGB কোনো লাইটিং সিস্টেম আছে কিনা।
আমার একটু জি জি কিপ্যাডে RGB আছে এবং এর সবথেকে বড় যে প্লাস পয়েন্টটা সেটা হচ্ছে এটাতে ইউএসবি যে কোনো মাইক্রোফোন আপনি ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, আমি আপনাকে আরো একটু বলতে চাচ্ছিলাম যে এটার মডেলটা যদি আমার ভিউয়ার্সদের একটু বলতেন।
এটা AX01, AX01। অবশ্যই অবশ্যই এটা আপনারা ভিজিট করবেন আমাদের শোরুমে।